নমস্কার বন্ধুরা, আজ আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। দেখুন, আমি ছোট ছোট করে চিকেন কেটে নিয়েছি। এই চিকেন দিয়ে আমি আজকে চিকেন পকোরা তৈরি করব। আমি চিকেনের মধ্যে এখানে বেটে নিয়েছি আদা, রসুন আর কাঁচা লঙ্কা, এটাকে দিয়ে দিলাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, একটু টক দই, ধনে, স্বাদ অনুযায়ী লবণ। এটাকে আমি সুন্দর করে মেখে নেব। একটু কসুরি মেথি পাতা, 8 থেকে 10 মিনিট এটাকে আমি রেস্টে রেখে দেবো। 8 থেকে 10 মিনিট পরে আমি ফিরে এলাম। এবার এখানে আমি দিয়ে দেবো একটু বেসন, কর্নফ্লাওয়ার, একটু লেবুর রস, একটা ডিম ফাটিয়ে দিয়ে দিলাম। এটাকে আমি সুন্দর করে মেখে নেব। চামচ দিয়ে খুব ভালো হচ্ছিল না, যার জন্য হাত দিয়ে নিলাম, সুন্দর করে মেখে নিলাম। এবার এটাকে আমি ভেজে নেব। একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এখানে দিয়ে দিলাম আমি সাদা তেল। আমার তেলটা গরম হয়ে গেছে। গ্যাসটা আমি ছোট করে দিলাম।
এভাবে ধীরে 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 ছাড়তে হবে যাতে তলায় না লেগে যায়। আমার কটা প্রায় 80% ভাজা হয়ে গেছে, কটাকে আমি এবার নামিয়ে রাখবো। বাদ বাকি কটা ওই একইভাবে আমি ভেজে নেব। আমার কটাও 80% ভাজা হয়ে গেছে, কটাকেও আমি নামিয়ে নেব। সব কটা আমি নামিয়ে নিয়েছি। এবার তেলটাকে একটু পরিষ্কার করে নেব, এতে যে ময়লাগুলো আছে। তেলটাকে পরিষ্কার করে নিয়েছি। এ কটাকে এবার একবারে আবার এই তেলের ভিতরেই ছেড়ে দিলাম। প্রথম যে ভেজেছিলাম 80% মতন সিদ্ধ হয়েছিল, বাদ বাকিটুকু এখন করব। এইভাবে করলে ভালো হয়, পকোড়া খেতে ভালো খাস্তা হয়। আমার পকোড়া কটা ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। আজকে আমি চিকেন পকোরা করলাম। আমার আজকের রেসিপি এই পর্যন্ত। আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো, যারা পুরনো লাইক শেয়ার কমেন্ট করো। নমস্কার।